এই যে গাছগুলা লাগাইছি, আমার বাড়ি কোনো সময় এরকম দেখি নাই। গাছ লাগাইছি, ফর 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 এ গাছ বড় হইছে, কত ফলমূল কত কিছু ধরছে। আর এবার যে গাছ লাগাইলাম কোনো ফলও ধরে না, কি ফল ধরছে ডেউয়ার মতন। এটা কোনো কথা? আসলে কি আমার ঘরের মনে হয় লক্ষ্মী নাই দেখে এই অবস্থা। পোলারে বিয়া করাইতে হইব, পোলারে বিয়া করানোর আগে তো আমার বাড়ি ঘরও করতে হইব। বাড়ি ঘর না করাইলে তো ভালো একটা ফ্যামিলি থেকে মাইয়া আনতে পারবো না। তাইলে মনে হয় পোলারে বিয়া করাইলে আমার বাড়িতে ফলমূল লক্ষ্মী আইব, কত কিছু, বাড়িটাও বইরা যাইব একবারে।
এই তুমি কারে বিয়া করাবা? আমি বিয়া বিয়া করবো না।
ও এই তোর কি বিয়ার মধ্যে অ্যালার্জি আছে?
আমি
হ্যাঁ, তোর বিয়া করাইতে চাইলে তুই খালি কস বিয়া করুম না বিয়া করুম না, কে তোর বাপে কি বিয়া করে নাই?
বিয়া করলে মনে করো কোথায় গেলে আসলে হিসাব দেওয়া লাগে বউয়ের কাছে, কয় কই গেছিলা, কয়টা বাজে গেছিলা, এই সে আমার এত ঝামেলা তুমি ফেলায় না তো।
আরে বাবা শোন, এদিকে আয়, শোন একটা কথা কই। বিয়া করলে বউর কাছে হিসাব দেওয়ান লাগে, এটা আমি মানলাম, দিবি না কে? যখন তোর দুই পাও তখন যেদিক খুশি সেদিক যাও, যখন হইব চার চার পাও ভাত কাপড় দিয়া যাও, যখন হইব ছয় পাও কইব বাবা তুমি কই যাও।
মানে তুমি আমারে মানে এই যে ইয়ে দিবা, সিরকলে ফেলাবার চাইতেছো না, সিরকলে বানিয়ে দেবা, ঠ্যাং বানিয়ে দেবা।
আরে বাবা রে, যখন ঘরে নাকি বিয়ের লায়ক পোলা হয় তখন বিয়া করাইতে হয়, নাইলে ওই ঘরে আর লোক খেয়ে না। দেখ না আগে কি সুন্দর সবজি লাগাইতাম, ফলমূল লাগাইতাম, সুন্দর হইতো, এখন আর হয় না। দেখছ আমার ঘরে যেদিন লক্ষ্মী আইব এদিন দেখবি আবার ওইরকম ফলমূল সব কিছু যেটা লাগামো এটাই হইব।
আমি বুঝছি তুমি তোমার যে বোনের মাইয়াটা আছে এখন ওইটার লাগে ইটিস পিটিস করে এখন আমার বিয়া দিবার চাইতেছো।
হ
কাহিনী আমার আর ভাল লাগে না, তোমার বোনের মাইয়া লই আমি
শোন, বইনের মাইয়া যেহেতু আছে, মানুষের মাইয়া আইনার কি করমু, তাই ঘরের জিনিস ঘরেই আসুক, শুধু শুধু মানুষের
বিয়া করলো আমি তোমার বোনের মাইয়া বিয়া করবো
কে। তোর কি কোনো পছন্দ আছে?
কয় না, নিজেকে মধ্যে আত্মীয়তা করলে আরো ঝগড়া বেশি।
আচ্ছা বাবা, তোর কি কোনো পছন্দ আছে?
পছন্দ পছন্দ নাই।
থাকলে ক।
একটা মাইয়া আছে উত্তরপাড়ার ন্যাংরার রেডি,
কি?
দেখতে আবার সুন্দর করে না।
না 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 না, আমার ফ্যামিলিতে কোনো ন্যাংরা তুলা লুলা এই সব চলবো না। আমি ওই ন্যাংরা ট্যাংরার মাইয়া আনবো না, কালা হোক ধলা হোক যেমনই হোক, আমি বড় লোক বাড়ির মাইয়া আনবো, দেখতে হুন তো সুন্দর।
আমি জানি, এই জন্য আমি বলতে চাই নাই। তোমার যে বোনের মাইয়া আছে এর যদি নিয়ে বাইরে কনফার্ম।
হ, আমার কথাই এক কথা, আমি আমার বোনের মাইয়া আনমু। ওই আমার বোনের মাইয়ার মধ্যে কি নাই? রূপে গুণে টাকা পয়সা সব দিকে আছে। তোর খালু কি বইসা খায়? তোর খালুর বিশাল বড় ব্যবসা, তার একমাত্র একটা মাইয়া, তাই রে?
শোনো, তুমি যত বকর বকর করো, আমি তোমার বোনের মেয়ে বিয়ে করবো।
তোর বা না না না, তোর বাপের তো টানা দেব না। তুই করবি না, তুই করবি না তো আমি পেঁপে গাছ খাই না, নাইলে বিষ খাই মরবো। তুই মনে রাখিস, এই মাইয়াই আমি তোর বিয়া করামু, কয়ে গেলাম।
তুমি যতই কিছু করো, তাহলে আমার চাকরিটা হয়ে যাক, চাকরি হয়ে গেলে গা ওই ন্যাংরার মায়ের আমি কাজে অফিসে নিজে যাইয়া বিয়া করাইয়া আমি লইয়াম।
এই কি কইলি? আমি তো যাই নাই, আড়ালে খাড়াইয়া শুনছি। কি কইলি তুই?
তোমার তো শোনার লাগে আমি বলছি, তুমি আড়ালে শুনছো, আমি দেখছি, এই জন্য আরো জুড়ে জুড়ে কইছি, তুমি যে হইন না টের পাও।
শোন, তুই যদি আমারে না জানাইয়া বিয়া করস তাইলে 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 এক দুই তিন চার পাঁচ, না পাঁচ না, একদিন একদিনও আমার লগে খাইবার পারবো না, তুই দেখবি।
আরে আর পাঁচশো টাকা দাও, আমি ঘুরবার যাম, পকেট খরচ টাকা নেই আমার।
তাহলে তুই আমার বিয়াতে রাজি হইয়া যা, পাঁচশো না তোরে পাঁচ হাজার টাকা দিব।
রাজি টিকাটি লই এলি, পরে মজা বুঝাবো।
কি কইলি এরকম গুনগুন করে?
তুমি তাদের টাকা দাও,
কি কইলি তুই?
তাদের টাকা পাঁচশো টাকা দাও, খরচ টাকা নেই আমার।
তোরা কইলাম তো তোরে পাঁচ হাজার টাকা দিমু, তুই যদি আমার বোনের মেয়ের রাজি করস বিয়ে করার লাগে।
তোমার মায়ের, তোমার বোনের মায়ের এক চোখ একটা ছোট একটা বড়, ওরা বিয়া করবো আমি।
আর তুই চোখটা কি করস? তোরে কালো চশমা পরায় রাখবো, সমস্যা কি?
কালা তোমার বাড়ি রাখো তুমি, থাও তোমার বাড়ি কন্যা তুমি থাও, আমি গেলাম।
হ দেখ, দেখছো কারবার, পোলাটা কি হইলো? ও চোখ দিয়া কি করবো? টাকা পয়সা হইছে অনেক সবচেয়ে বড় চোখের নিশানা। ও বুঝে না, বুঝবো।